Class twelve commerce নিয়ে কমপ্লিট করার পর আন্ডার গ্র্যাজুয়েটে কোন কোর্সে অ্যাডমিশন নেবে সেই নিয়ে কি ডিসাইড করেছো? তাহলে আজকের ভিডিওতে আমি বলে দেবো টপ পাঁচটি আন্ডার গ্র্যাজুয়েট কোর্স যেগুলি তুমি ক্লাস টুয়েলভ কমার্স কমপ্লিট করার পর আন্ডার গ্র্যাজুয়েটে ডিরেক্ট অ্যাডমিশন নিতে পারো। প্রথমেই বলি, কমার্স একটি ভার্সেটাইল স্ট্রিম এবং এখান থেকে গ্র্যাজুয়েশন করার পর তুমি কিন্তু ফাইন্যান্স, বিজনেস, ল, ম্যানেজমেন্ট এই বিভিন্ন কর্পোরেট সেক্টরে জব অপরচুনিটিস পেতে পারবে। প্রথম কোর্স হলো ব্যাচেলর অফ কমার্স বিকম। এটি একটি জেনারেল কমার্স ডিগ্রি কোর্স এবং এখান থেকে কিন্তু অ্যাকাউন্টিং, ফাইন্যান্স অ্যান্ড বিজনেস এইসব সেক্টরে জব অপরচুনিটি রয়েছে। দ্বিতীয় কোর্স হলো ব্যাচেলর অফ ম্যানেজমেন্ট স্টাডিজ। এটি মেনলি ফোকাস করে ম্যানেজমেন্ট প্রিন্সিপালের ওপর এবং যে সমস্ত স্টুডেন্ট ম্যানেজেরিয়াল রোলে জব অপরচুনিটি খুঁজছে তারা কিন্তু বিএমএস বা ব্যাচেলর অফ ম্যানেজমেন্ট স্টাডিজ কোর্সটি করতে পারে। তৃতীয় কোর্স হলো ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এটি একটি প্রফেশনাল কোর্স এবং এর দ্বারা বিজনেস অপারেশনস এবং ম্যানেজমেন্টে তুমি একটা কমপ্লিট ইনসাইট পাবে এবং পরবর্তীকালে তুমি কিন্তু এমবিএ এর জন্য তৈরি হতে পারবে। চতুর্থ কোর্স হলো ব্যাচেলর অফ ইকোনমিক্স। এটি একটি ডিগ্রি কোর্স এবং যে সমস্ত student economic analysis, policy making এবং রিসার্চ নিয়ে ইন্টারেস্টেড তারা কিন্তু বিএ বা বিএসসি ইকোনমিক্সে অ্যাডমিশন নিতে পারবে। আর পঞ্চম অপশন হলো five years integrated BCom L L B অথবা বিবিএ এলএলবি, যে কোর্সের দ্বারা তুমি কিন্তু একজন কর্পোরেট লয়ার হিসেবে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করতে পারবে। এরকমই আরও ডিটেলড ইনফরমেশনের জন্য Apnacollege Bangla এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো।